আজকে আমি একটা টপিক নিয়ে আলাপ করব, সেটি হচ্ছে যে মারিওয়ানা যারা ব্যবহার করে থাকেন প্রেগন্যান্সির সময়। এটি ওহাইও তে রিসার্চটা হয়েছে ওহাইও স্টেট মেডিকেল সেন্টারে। সেখানে তারা টু হান্ড্রেড ফিফটি চিলড্রেনের উপর এই রিসার্চটা করেছেন এবং যাদের প্রেগন্যান্সি হয়েছিল তাদের ফার্স্ট অ্যান্ড ট্রাইমেস্টারে তাদেরকে বলা হয়েছে যে তারা রিসার্চে অংশগ্রহণ করবেন কিনা এবং পরবর্তীতে তাদের ইউরিন টেস্ট, তারপর তারা যে মারিওয়ানা ব্যবহার করছে কিনা, হুম এই এই ধরনের, তারপর হচ্ছে যে মেডিকেল রেকর্ড ডিউরিং প্রেগন্যান্সির সময় এগুলো দেখে বোঝা গেল যে এরা মারিওয়ানা নিচ্ছেন কিনা। আপনারা জানেন যে সাধারণত ইউরিন টেস্টে টিএইচসি আমরা দেখে থাকি, যেটি হচ্ছে যে প্রোডাক্ট মারিওয়ানা এবং ডেল্টা নাইনের প্রোডাক্ট। তো এইভাবে বোঝা যায় যে এরা মারিওয়ানা নিচ্ছে কিনা। এবং এই রিসার্চটা পাবলিশ হয়েছে Journal of American Medical Association Pediatric জার্নালে। তো এখানে দেখা গিয়েছে যে যারা মারিওয়ানা ব্যবহার করেছে এবং পরবর্তীতে সেই বাচ্চাগুলাকে পাঁচ বছর পরে যখন অ্যাসেসমেন্ট করা হয়েছে তখন দেখলো যে যে এই বাচ্চাদের পাঁচ বছর পারফরমেন্সের সময় thinking skill, impulse impulse control, attention, planning এগুলোতে কিন্তু ওরা অনেক পিছিয়ে পড়ে রয়েছে compared to five years old who are who weren't exposed to the drug during pregnancy. তো সুতরাং বুঝতে পারছেন যে এখানে মারিওয়ানা প্রেগন্যান্সির সময় একটা এফেক্টেড হয়েছে এই ফিটাসদের উপর। তো অ্যাগেইন এই রিসার্চটা হয়েছে between two thousand ten and two thousand sixteen এর বেবি যারা জন্মগ্রহণ করেছেন তাদের উপর, এবং আর কি ডিউরিং প্রেগন্যান্সি। ওকে, তো আপনারা জানেন যে মারিওয়ানা অনেক সময় অনেকে নিয়ে থাকে যাদের একটু স্লিপ ডিস্টারবেন্স হয়ে থাকে কিংবা নজিয়া বা স্ট্রেস হয়ে থাকে এই ধরনের, কিন্তু মারিওয়ানার কিন্তু অনেক ব্যাড এফেক্ট ইদানিং হচ্ছে। কারণ ইদানিং যেহেতু এটা অনেক স্টেটে এটা লিগালাইজ করে ফেলেছেন, এই জন্য অনেকে নিচ্ছেন এবং এট the same time ডাক্তাররা অনেক রিসার্চ করতেছেন এটার উপর। আমি এটা নিয়ে অনেক মেডিকেল শোতে টিভিতে এখানে আলাপ করেছি এবং এটার অনেক খারাপ দিক আছে দেখতেছি ইদানিং। এটি হচ্ছে যে প্রেগনেন্সির উপর। তো সুতরাং মেন্টাল হেলথের ব্যাপারে, বাচ্চাদের ব্যাপারে খুবই প্রভাব ফেলে থাকে, কারণ এটি এই মারিওয়ানাটা প্রেগনেন্সির সময় যদি নিয়ে থাকে সেটি ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করে থাকে। সুতরাং আমি কখনোই এটিকে সাপোর্ট করব না। Thank you.